আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি থ্রিফ্ট শপ থেকে আজ কিছু ওভারকোট নিয়ে। সো ওভারকোটগুলো কিন্তু আজকে ডিসকাউন্টে থাকবে রেগুলার প্রাইসের তুলনায়। পাশাপাশি অনেকেই কিন্তু কমেন্ট করেন যে শীতার্ততে দেওয়ার জন্য একটু রিজনেবলের মধ্যে ভালো প্রোডাক্ট কোথায় পাওয়া যাবে। সো ভাইদের এখানে কিন্তু আসতে পারেন, হিউজ প্রোডাক্ট আছে, ঠিক আছে, হিউজ প্রোডাক্ট আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা ওভারকোট পেয়ে যাবেন, যেগুলো ফ্রেশ একদম। বাট আজকের গুলো যেগুলো দেখাবো এগুলো আজকে ডিসকাউন্টে থাকবে। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
চারশো।
চারশো। রেগুলার প্রাইস মেবি সাড়ে পাঁচশো ছিল না, এখন মাত্র চারশোতে পাচ্ছেন। নেক্সট গুলো দেখাচ্ছি, অনেক ওভারকোট আছে কিন্তু ধৈর্য ধরে দেখবেন। আজকে সবগুলো যা দেখাবো মাত্র চারশো টাকা। আর এগুলো যা দেখছেন একটা করেই আছে, অনলি চারশো টাকা। এটা কিন্তু অনেক সুন্দর ব্ল্যাক আর মিষ্টি কালার কম্বিনেশন, দাম অনলি চারশো, অনলি চারশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট এটাও কিন্তু খুবই সুন্দর একটা ওভারকোট দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সব হচ্ছে আপনারা, এটা কিন্তু আবার দেখুন থ্রি কোয়ার্টার স্টাইলে হাতাটা থাকবে, দাম পড়বে হচ্ছে মাত্র চারশো টাকা। অনেক কালেকশন আছে এই যে ব্ল্যাক এর মধ্যে, সেম প্রাইস না, মাত্র চারশোতে। নেক্সট গুলো দেখাবো। নেক্সট আছে এইটা দেখুন, এটা কিন্তু এই যে চেক চেক একটু পিছন দিকে টান দিই, এই যে প্রাইস থাকছে মাত্র চারশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এইটা একটা আছে, সব লং ওভারকোট অনলি চারশোতে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, অনলি চারশো। এটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অনলি চারশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো। নেক্সট এই যে ব্ল্যাক এর মধ্যে, এটা কিন্তু একটু ভেলভেটের, সেম প্রাইস চারশো টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা শপ ভিজিট করবেন। দাম থাকছে অনলি চারশো টাকা। দেন এটা একটা আছে অ্যাশ কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র চারশোতে। হুডি স্টাইল, এটা chocolate colour, same price only চারশো টাকা। নেক্সট এটা একটা আছে, এটা সেম প্রাইস মাত্র চারশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা গোল্ডেন কালারের মধ্যে, একই দাম অনলি চারশো টাকা। আচ্ছা এটাও সেম মাত্র চারশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর, একটু ভারীর মধ্যে, সেম প্রাইস না চারশো। নেক্সটটা দেখাই, নেক্সট এটাও সেম চারশো, মাত্র চারশোতে পাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। এটা হুডি জিপার স্টাইলে আছে, সেম প্রাইস চারশোতে। এটাও কিন্তু খুব সুন্দর, সেম প্রাইসে কিন্তু থাকবে, এটারও চারশো টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু আবার একটু লং এর মধ্যে, কালারটা সুন্দর, পেঁয়াজ কালার, সেম না, মাত্র চারশো টাকায়। নেক্সট এটা দেখুন রেড এর মধ্যে, সেম প্রাইস চারশো। অনেক সুন্দর কিন্তু ওভারকোটটা, এটা দেখুন সেম প্রাইস চারশো টাকা ব্ল্যাক এর মধ্যে। যার যেটা পছন্দ স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস মাত্র চারশো টাকা। আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটা, এটা একই প্রাইস অনলি চারশোতে। নেক্সট এটা দেখুন, এটা কিন্তু খুবই স্টাইলিশ, একটু মানে এটা শর্ট হাতার মধ্যে, এটাও সেম প্রাইসই থাকছে মাত্র চারশো টাকা। নেক্সট এটা দেখুন একদম লাইট পিঙ্ক কালারের মধ্যে, একই দাম মাত্র চারশো। সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে থ্রিফ্ট শপ, যেটা হচ্ছে ইসমাইল ম্যানশনের আপনার চারতলাতে, শপ নাম্বার তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।